কি চিংকু মাস্তানকে চেনো বাংলাদেশের? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এখন আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসতে চলেছি চিংকু মাস্তানকে নিয়ে। চিংকু মাস্তানদের আপনারা সবাই চিনেন, ইউটিউবে ভাইরাল, ফেসবুকে ভাইরাল, সব জায়গায় ভাইরাল। সিরাজগঞ্জে বাড়ি, চিংকু মাস্তান নামে সার্চ দিলেই সবাই তাকে চিনেন। এখন দেখবো Ai চিংকু মাস্তানকে চিনে কিনা, এরকম একটা ভিডিও আনার চেষ্টা করতেছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবো। তাহলে এই যে আমার কাছে আছে আর একটা মোবাইল, আমি আছি এখন বর্তমান জেমিনিতে। আমি এখন জেমিনিকে প্রশ্ন করব, দেখি চিংকু মাস্তানকে চিনে কিনা। হ্যালো জেমিনি, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি তোমাকে শুনতে পাচ্ছি। কেমন আছো?
আমি ভালো আছি। তুমি কি চিংকু মাস্তানকে চেনো বাংলাদেশের?
হ্যাঁ, আমি চিনতে পেরেছি। তিনি একজন জনপ্রিয় ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর। তার মজার ভিডিওগুলো অনেকের কাছেই বেশ জনপ্রিয়। তুমি কি তার কোনো বিশেষ ভিডিও সম্পর্কে জানতে চাও?
চিংকু মাস্তানকে Ai চিনে ফেলেছে। আরও চলুন তাহলে আমরা আরও বিশেষ বিশেষ কিছু প্রশ্ন জিজ্ঞাসা করি, দেখি তাকে কি কি আরও সে জানে, সমস্ত বিষয়ে তাকে জিজ্ঞাসা করার চেষ্টা করব। আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবো। চিংকু মাস্তানের কত সালে জন্ম এবং গ্রামের বাড়ি কোথায় তুমি কি জানো?
তার জন্ম তারিখ বা গ্রামের বাড়ি সম্পর্কে আমার কাছে কোনো তথ্য নেই। তুমি কি তার অন্য কিছু সম্পর্কে জানতে চাও?
আমি তো জানতে চাই না, আমি আমার দর্শককে শোনানোর চেষ্টা করতেছি তোমার মাধ্যমে। চিংকু মাস্তান লেখাপড়া কত দূর, কোন পর্যন্ত লেখাপড়া করছে, তোমার কাছে কি এরকম কোনো আইডিয়া আছে?
দুঃখিত, চিংকু মাস্তানের লেখাপড়ার ব্যাপারে আমার কাছে কোনো তথ্য নেই। তুমি চাইলে তার অন্যান্য কাজ বা ভিডিওগুলো সম্পর্কে জানতে পারো। তোমার যদি অন্য কিছু জানার থাকে তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারো।
চিংকু মাস্তানের তো অনেক কিছু জানার জিজ্ঞাসা আছে, একে একে আমি জিজ্ঞাসা করতেছি। চিংকু মাস্তান কি বিয়ে করেছে?
দুঃখিত, চিংকু মাস্তানের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমার কাছে কোনো তথ্য নেই। তুমি কি তার কাজ বা অন্য কিছু সম্পর্কে জানতে চাও?
না, কাজ সম্পর্কে জানতে চাই ঠিক আছে, কিন্তু আরো আমার তো বিশেষ বিশেষ কিছু জানার দরকার আছে। সব কিছুই তো আপনার কাছে তথ্য থাকার দরকার, কারণ অনেকেই তো Ai সাহায্য নিতেছে, অনেকেই তো আপনাকে প্রশ্ন করতেই পারে, আপনি জানেন না কি কারণে।
আমি দুঃখিত যে আমি চিংকু মাস্তানের ব্যক্তিগত জীবন সম্পর্কে তথ্য দিতে পারছি না। আমার কাছে সেই তথ্যগুলো নেই। তবে আমি তার কাজ সম্পর্কে কিছু তথ্য দিতে পারি।
আচ্ছা, কাজ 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 সম্পর্কে কিছু তথ্য আপনি দেন, দেখি আমরা শুনি।
চিংকু মাস্তান।
চিংকু মাস্তান মূলত তার মজার ভিডিওর জন্য পরিচিত। তিনি বিভিন্ন ধরনের হাস্যরসাত্মক ভিডিও তৈরি করেন, যা দর্শকদের মধ্যে খুব জনপ্রিয়। তার ভিডিওগুলোতে সাধারণত মজার সব সংলাপ এবং ঘটনার মাধ্যমে মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা করা হয়। তুমি কি তার কোনো নির্দিষ্ট কাজের কথা জানতে চাও?
না, আমি তো জানতে চাচ্ছিলাম তার ফুল ঠিকানা, গ্রামের বাড়ি, লেখাপড়া কত দূর, সব কিছু A to Z বিস্তারিত জানতে চাচ্ছিলাম, কিন্তু আপনি তো বলতে পারতাছেন না। তাহলে আমার দর্শকরা একটু উপকৃত হতো, সবাই জানতে পারতো এবং কি বুঝতে পারতো।
আমি বুঝতে পারছি তুমি চিংকু মাস্তানের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানতে আগ্রহী, কিন্তু দুঃখিত, এই তথ্যগুলো আমার কাছে নেই। আমি শুধু তার কাজ সম্পর্কে কিছু সাধারণ তথ্য জানি। তুমি যদি চাও, আমি তোমাকে তার কিছু জনপ্রিয় ভিডিওর নাম বলতে পারি।
আচ্ছা, জনপ্রিয় কিছু ভিডিওর নাম বলো তো শুনি।
চিংকু মাস্তানের কিছু জনপ্রিয় ভিডিওর মধ্যে রয়েছে বাপ কা বেটা, চিংকু মাস্তানের প্রেম এবং চিংকু মাস্তান ল্যালতা 2। এই ভিডিওগুলো কমেডি ঘরানার এবং দর্শকদের মধ্যে বেশ জনপ্রিয়। তুমি কি এই ধরনের ভিডিও সম্পর্কে আরও জানতে চাও?
না, ঠিক আছে, আর জানতে চাই না, এ পর্যন্তই ঠিক আছে। এখন আমরা জেমিনি থেকে বের হয়ে আসলাম। Ai তো সব কিছু জানে আর সব কিছু বুঝে, Ai এত কিছু জানে। দেখেন এই যে সাধারণ চিংকু মাস্তানের জীবনে সব কিছু জিজ্ঞাসা করলাম, কিন্তু সে বলতে পারলো না। কারণ কি, এই চিংকু মাস্তান সম্পর্কে A to Z কোনো বিস্তারিত Ai কে জানানো হয় নাই এবং কি অনেক কোনো কিছু অ্যাড করা হয় নাই, যার কারণে এই চিংকু মাস্তানের ফুল ডিটেলস সে বলতে পারতাছে না। Ai রে যা যা অ্যাড করা হয় সে তাই তাই বলতে পারে, তার বাইরে সে কিছুই বলতে পারে না। এটা একটা সফটওয়্যার মাধ্যম, কিন্তু Ai অনেক কিছু আবার পারে, যা যা শিখাই দেয় সে সব পারে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।